আপনারা শেষ অবধি দেখুন, পুরো কাচের মতন চকচক পালিশও হবে হচ্ছে এবং হবে শেষ অবধি। Welcome friends, আজকে আপনাদের দেখাবো একটি বক্স খাটে আমরা পিউ গ্লোজি দিয়ে লাস্ট ফিনিশিং দেবো। এবং ফিনিশিং দেওয়ার আগে যেহেতু মালটা মিক্সচার করতে হবে, সেই মিক্সচারটা আপনাদের আমি দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আটশো এমএলের পিউ আর দুশো এমএল হার্ডনার, আর নিতে হবে আপনাদের পিউ থিনার। দেখতেই পাচ্ছেন এই পিউ থিনার নিতে হবে, অন্য কোনো থিনার নিলে কিন্তু মালে শাইনিং হবে না সেরকম, তার জন্য আপনাদের পিউ থিনার নিতে হবে। দেখতে পাচ্ছেন আটশো এমএলের মধ্যে আমি দুশো দুশো এমএল হার্ডনার পাইল পাইল করে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তারপরে এই হার্ডনারের বোতলেই আমি যেহেতু যেহেতু এটা দুশো এমএলের শিশি, তাই দুশো এমএল আমি পিউ থিনার ঢেলে নেব। দেখতেই পাচ্ছেন দুশো এমএল পিউ থিনার ঢেলে নিচ্ছি। ঢালার পর ওই দুশো এমএল পিউ থিনার আমি দিয়ে দেবো। এবার এই তিনটে হার্ডনার, থিনার এবং পিউ গ্লোজি, এই তিনটেকে আমরা ভালো করে মিক্সচার করে নেব। মিক্সচার করার পরই কিন্তু তারপরে আমরা যেই স্প্রে যেটা যেটা হাওয়া মেশিন হয়, সে হাওয়া মেশিনের সাহায্যে আমরা বক্স খাটটা আমরা কমপ্লিট করব। আপনারা দেখতে থাকুন কিভাবে আমরা কমপ্লিট করি। দেখতে পাচ্ছেন আপনাদের কিন্তু পাইলটা কিন্তু সেম এভাবেই করতে হবে। যত আপনি ভালো পাইল করবেন ততই কিন্তু আপনার মালে শাইনিং দেবে। দেখতে পাচ্ছেন পাইল করার পর আপনারা পাঁচ মিনিট রেখে দেবেন। রেখে দেওয়ার পর তারপরে আপনারা মেশিনের সাহায্যে যে কোনো ফার্নিচারে গ্লোজি করতে পারবেন। আমাদের কিন্তু ফাইনালি কমপ্লিট হয়ে গেছে মিলানো। ফাইনালি দেখতে পাচ্ছেন আমরা কিন্তু পিউ গ্লোজিটা মেশিনের সাহায্যে মারছি। দেখতে পাচ্ছেন পুরো একদম কাচের মতন চকচক গ্লেজ তুলবো আমরা পিউ গ্লোজি দিয়ে। টোটাল আমরা তিন কোট মারবো। আর প্রতিবারই আমি বলে থাকি, যখনই আপনারা পিউ গ্লোজিটা মারবেন মেশিনের সাহায্যে, ফার্স্ট কোটটা কিন্তু সবসময় খাটের আঁশের এরও মারতে হবে, আর দু কোট আপনার লম্বা মারবেন, তাহলে কিন্তু পুরো কাচের মতন চকচক গ্লেজ উঠবে। আপনারা দেখতেই পাচ্ছেন কীভাবে মারা হচ্ছে মেশিনের সাহায্যে। কেউ আছে শুয়ে শুয়ে মারে, আর আমরা যেরকম দাঁড় দাঁড়িয়ে দাঁড়িয়ে মারছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে মারলে আপনারা ভাবতে পারেন যে মাল ঝুলে যাবে, কিন্তু আমাদের কিন্তু মাল ঝুলবে না। মালের মিক্সচারটা জানতে হবে, মিক্সচারটা জানলে ঝুলবে না। বেশি যদি আপনারা যদি বেশি থিনার দিয়ে দেন, দুশো গ্রামের জায়গায় যদি আপনারা যদি তিনশো গ্রাম থিনার, তিন চারশো গ্রাম থিনার দিয়ে দেন, তাহলেই কিন্তু মাল ঝুলে যায়, মালটা পাতলা হয়ে যায়। আর মালটা যদি সঠিক মিক্সচার হয় তাহলে কিন্তু কখনোই মালটা ঝোলে না। আর মারারও কিন্তু টেকনিক থাকে, টেকনিকের উপরেই কিন্তু নির্ভর করে মাল ঝুলবে কি ঝুলবে না। আর এই কোট যদি কোনো জায়গায় কোট যদি বেশি পড়ে যায় তাহলে কিন্তু সেখান থেকেও কিন্তু মাল ঝুলে যায়। তার জন্য আপনাদের খেয়াল রাখতে হবে, যে জায়গায় এক কোট মারবেন সেখানে এক কোটই মারবেন, দু কোট কিন্তু মারবেন না। দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু টোটাল দু কোট কিন্তু মারা হয়ে গেছে অলরেডি। আপনারা শেষ অবধি দেখুন, পুরো কাচের মতন চকচক পালিশও হবে হচ্ছে এবং হবে শেষ অবধি। এটা কিন্তু মেহগনি কাঠের বক্স খাট। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু লাস্ট কোট চলছে, ফাইনালি লাস্ট কোট। টোটাল কিন্তু আমরা খাটে তিন কোট মেরেছি, দেখতে পাচ্ছেন পুরো কাচের মতন চকচক করছে। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা একটা লাইক করবেন এবং যদি চ্যানেলে নতুন হয়ে থাকুন চ্যানেলটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ফাইনালি আমাদের কিন্তু কমপ্লিট।